যে এলাকা, এই এলাকায় আমরা আজকে একটু ভ্রমণ করব। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের আম্রপালি বাগানে আমরা ঢুকেছি। দেখেন ছোট্ট একটা গাছ, গাছের প্রত্যেকটা শাখায় শাখায় আম ধরে আছে, ছোট বড় বিভিন্ন সাইজের আম। এটা হচ্ছে আম্রপালি। আপনারা আরো ভিতরে আছেন, আরো অনেক আম দেখতে পাবেন। আমাদের বড় ভাই, আপনাকে বাগানের মালিকের সঙ্গে পরিচয় করে দিই।
একটা সাথে মনে হয় তিনটে করে লুচি।
আমাদের রনি ভাই, উনি এই বাগানের মালিক।
আসসালামু আলাইকুম।
উনি বিস্তারিত আপনাদেরকে কিছু বলবেন।
এখানে প্রায় পাঁচ হাজার আমের বাগান নিয়ে এই বাগানটা গঠিত। বিভিন্ন প্রজাতির প্রায় বিশ থেকে পঁচিশটা আমের ভ্যারাইটিস আছে এখানে।
এই যে এই যে খিসা, এই যে খিসা
তবে আমরা ট্রাই করছি যে এটাকে এক্সপোর্ট করার জন্য এক্সপোর্ট ওরিয়েন্টেড যে ক্রাইটেরিয়া দরকার সেগুলো আমরা এখানে করার চেষ্টা করছি।
জি রনি ভাই সামনে
আসেন, সামনে আরও আছে।
সুন্দর খাইছে আমার গাছের ইউনিট করে খাসলো।
উনি ইয়ে করছে। হ্যাঁ, আমগুলো দেখান, খিসা আমগুলো দেখান।
এটা হলো বাড়ি ওয়ান, এটা বাড়ি ওয়ান
এটা খিসা।
খাবো নাকি আখ
হুম, ধরে
আম খাই আম
হিউজ, অনেক ভ্যারাইটিস আছে। এটা বাড়ি ওয়ান, এটা বাড়ি ওয়ান, ভিতরে আছে আম্রপালি।
বাড়ি ফোর না খিসা
তাই
যত দূর চোখ যায় তত দূর শুধু আম আর আম।
আর শিয়ালের গু গু ওই যে ওই যে দেখে শিয়ালের।
হলো
আরে শিয়াল আম খায় না, শিয়াল আম খায় না, কিন্তু আমের ছোট ছোট আম এনে যদি দাও ওদের দিলে ওরা দিয়ে মিশে শোনা।
রনি ভাই আর কিছু বলুক।
মাসুম তোমার জন্য পচালো এটি।
আহ।
সমস্যা ও ও লেবু সম্বন্ধে এক্সপার্ট, ও সারাদিন মারে।
না খিসা মানে টক,
আম আর আম খায়,
এটা কিন্তু ফ্রিতে খাবার পায় না, এটা
খাওয়ার পর রূপালিগুলো ধরেন, এগুলো হচ্ছে গাছ, এগুলো হচ্ছে আসল আসল রূপালি। এই যে রূপালি,
এটা আসল নয়, এটা আসল নয়, এটা এটা মানে এটা প্যানসা হয় আবার।
না না রূপালি ঠিক আছে,
এটা রূপালি, এটা
যেটা এটা ছোটটা সেটা ভালো,
না না ছোটটা, ছোটটা তো পড়বে এক সিজন, ওইটা হচ্ছে লাস্ট অরিজিনাল জাত হচ্ছে এটা, এইটা এইটা এইটার সাইজ ভালো হয়েছে
একদম না। রূপালির অরিজিনাল ভ্যারাইটি হচ্ছে এটাই, এবং এর সাইজটা অনেক ভালো হয়েছে এবার।
আরো বড় হবে সেগুলো, এগুলো আরো বড় হবে।
অরিজিনাল। হুম, আসল রূপালিটাই, আসল রূপালিটাই হচ্ছে এটা,
আমার বাড়িতে আছে, আরো বড় হবে, এই আরো বড় হবে।
বুঝছেন? আসল রূপালি হচ্ছে। একবার বসতে পারে।
এরকম তোলা লাগবে, এরকম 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 এদিকে
হ্যাঁ হ্যাঁ, তোলেন তোলেন।
আসল রূপালীর জাতটা দেখান, সাইজটা দেখান মাসুম ভাই।
এটাই হচ্ছে আসল রূপালী,
এই যে এই যে এই যে মাসুম ভাই, এইটা হচ্ছে আসল প্রজাতি, রূপালীর অরিজিনাল প্রজাতি।
আসল প্রজাতির রূপালী।
তুমি এটা দাঁড়াও, দাঁড়াও, ওই যে ওখানে দাঁড়াও, ওখানে, এখানে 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, কি পরিমাণ আম আছে দেখেন। এটা হচ্ছে গোড়ার দিকে হচ্ছে মাংস, সামনের দিকে একটু সুচারু। হ্যাঁ, এগুলো আঁশ নেই।
হ্যাঁ আসেন, ওই সিএনজি আলার স্টল বন্ধ হয়ে যাচ্ছে,
হুম হুম আমরা নেক্সট আমাদের আরেকটা যে বাগান আছে, আরো তিন চারটা বাগান আছে আমাদের, সেই বাগানগুলোতে আপনাদেরকে নিয়ে
চলো।
এই দেখো, এই দেখো আমের মধ্যে খেলা আম আম।
যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ খালি আম আম।
এই দেখো দেখো, এই যে আম আম দেখো, কি খালো বিয়াই আম আম।
ওদিক থেকে একটা খাইলো।
দলটার এটা ভালো হতে পারে, আম আম হ্যাঁ।
স্যার।
আমের কাছে যাবো।